কসম, রাতের অন্ধকারের কসম, তারকারাজির কসম, সূর্য চলে যেই পথে বুরুজ, ওই বুরুজে বিশিষ্ট আসমানের শপথ, চাশতের সময়ের শপথ, তিনের কসম, জাইতুনের কসম, তুর সিনা তুর পর্বতমালার কসম, নিরাপদ শহর মক্কা নগরীর কসম, ওয়াল আসর, আসরের কসম। আমরাও মাঝে মাঝে কসম করি, করি না? আমরা কসম করি সন্দেহ দূর করার জন্য। আমার কথাটা এমন কয় না, মানি না, কয় কসম, কত মানি। আল্লাহ শপথ করলেন কেন? কোরআনে সন্দেহ আছে দূর করার জন্য। আল্লাহ বলেন লা রাইবা ফীহ। কোরআন এমন একটা কিতাব, 1500 বছর হয়ে গেল, আজ পর্যন্ত আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন, কোনো ভুল নাই। বহু পণ্ডিতেরা ভুল বের করার জন্য 1500 বছর পর্যন্ত অপচেষ্টা করলো, একটা ভুল বের করতে পারে নাই, বরং কালেমাওয়ালা মুসলমান হয়ে গেছে। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, বাখা কুরআ কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্তি নাইনো। আল্লাহর কালামে কোনো ভুল নাই, সন্দেহের অবকাশ নাই। তো আল্লাহ শপথ কেন করেছেন? এর অনেক জবাবের মোট নির্যাস হলো আল্লাহর কোরআন সত্য, কোনো সন্দেহ নাই। দুনিয়ার মানুষ তোমরা মানলেও সত্য, তোমরা যদি আল্লাহর কোরআন না মানো তখনও আল্লাহর কোরআন সত্য। চ্যালেঞ্জ দেওয়া। আল্লাহর দেওয়া যত কিতাব আছে, তাওরাত, জাবুর, এই মুখস্থ করেন, তাওরাত কি? তাওরাত, এরপর কি? জাবুর, আরো আরো সহিফা ছিল, এগুলো আল্লাহর দেওয়া। আর কিছু কিতাব আছে মানুষের তৈরি করা, গীতা, মহাভারত, রামায়ণ, বেদ, পুরাণ, দীঘানিকা, জেন্দাবেস্তা, বাইবেল, তাওরাত, জবুরের দুইটার সমন্বয় এডিশন বানাইছে বাইবেল। সবগুলোর মধ্যে মন গড়া ঢুকাইয়া ভেজাল করেছে। কিন্তু 1500 বছর আজ হয়ে গেল, আরো বেশি হয়ে গেল, আল্লাহর কোরআনের একটা কোনো ভুল, কোনো ভেজাল বের করতেও পারে নাই, ঢুকাইতেও পারে নাই। পারছে কেউ?
তো আল্লাহ শপথ করলেন কেন? অনেক জবাবের নির্যাস হলো আল্লাহর কোরআন সত্য, কোনো সন্দেহ নাই। কসম খাইলেও সত্য, কসমের আগেও সত্য, পরেও সত্য। তবে আল্লাহ শপথ করে মানুষের অন্তরকে আকৃষ্ট করলেন। কসমের কথাটা অন্য কথার তুলনায় একটু গুরুত্ব বেশি, গুরুত্ব। এদিকে মনোনিবেশ হয়ে যাও। আর যেই জিনিসের উপরে কসম করেছেন ওই জিনিসটা বড় দামি। আসমানের কসম করেছেন, আসমান বড় দামি। সূর্যের কসম করেছেন, সূর্য বড় দামি। গোটা দুনিয়াটাকে আলোকিত করে রেখেছে আল্লাহর দেওয়া সূর্যের আলো নিয়ে মানুষ যন্ত্র দিয়া আলোকে কন্ট্রোল করে নিজের মেশিনে ঢুকাইয়া জমিনে মানুষকে আলো দেয়, বিদ্যুৎ দিয়া আবার মাসে মাসে বিল নেয়। আল্লাহ কয় রে গোলাম, সূর্যের আলো দিয়া বান্দা সৌর বিদ্যুৎ চালাইলি, মাসে মাসে বিল দিছো, আমি মাওলার দেওয়া সূর্যের আলো যে ফিরি ফিরি ভোগ করলি, কয় টাকা বিল দিছো? আমি তোর কাছে বিল চাই নাই। অক্সিজেন দরকার, হসপিটালে দৌড়ায় গেছো, অক্সিজেন নাই, নিঃশ্বাস বন্ধ, পাইপ লাগাইয়া অক্সিজেন দিল, মিটারে কম্পিউটারে মনিটরে বিল উঠে গেল, এত লক্ষ টাকা দাও, 1-2 ঘন্টা অক্সিজেন নিয়েছো, আর আমার মাওলার দেওয়া অক্সিজেন ভোগ করছো, কয় টাকা বিল দিছো? ওয়াসার পানি ব্যবহার করো, সরকারের বিল দাও, বোতলের পানি কিনে খাও, ফিল্টারের এক গ্লাস পানি নাও, 5 টাকা 2 টাকা পানির দাম দাও, আমার মাওলার দেওয়া পানি যে জীবন ভর ভোগ করলা, কত গ্লাস পানি পান করলা, কি বিল দিছো হিসাব করো। আল্লাহ বলেন এগুলো ফ্রি করে দিলাম, কোনো বিল চাই না, তোর কাছে এতটুকু চাই, দৈনিক 5 বেলার নামাজ পড়ে আমি মাওলার শুকর আদায় করবি। মাকুন সুসতি নামাজে পাঞ্জগানা ফাওয়াইল। এই কাপড়গুলো দেওয়ার কি দরকার ছিল? কোনো দরকার ছিল? এক তো গরম, যদি গরম থাকে তো কাপড় দিলে গরম আরো বেশি লাগবে না? কথা বলেন না কেন? দ্বিতীয়ত তুফান, কি দরকার ছিল এগুলো দেওয়ার?
হুদা খরচ করবে, কি বলবো, বললেও ভেজাল, না বললেও ভেজাল। কতটি গেট লাগাইবো, এ থামো, রাস্তায় গেট লাগাইবো 4-5টা, লাল নীল বাতি দিবে, দুনিয়ার টাকা খরচ, গরু কাটতে খাওয়াইব খরচ, আসল জায়গায় খরচ করব না। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। ভাইরা আমার, আল্লাহ পাক আসরের শপথ করলেন, তাহলে বোঝা গেল আসর বড় দামি একটা সম্পদ। তিনের শপথ করলেন, তিন বড় দামি একটা ফল। জৈতুনের কসম করলেন, জৈতুন এমন একটা দামি তেল, অলিভ অয়েল খান না আপনারা? অনেক দাম। মক্কা নগরীর কসম, মক্কা নগরীর দাম না, অনেক দাম, অনেক দাম। জমিনে যত আল্লাহর ঘর আছে, মসজিদ, এগুলো কার ঘর? বাইতুল্লাহ কার ঘর? আপনাদের এই মসজিদ কার ঘর? কিন্তু এই মসজিদে দিয়ে তাকায় থাকলে একটা সওয়াব হবে না, কিন্তু আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে যতক্ষণ তাকায় থাকবেন অনবরত আমলনামায় নেক লেখা হবে। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। জমিন আল্লাহ বানায় একটা ঘর বানাইছেন, পৃথিবী নামক গ্রহটা বানাইয়া আল্লাহ একটা আগে ঘর বানাইছেন বাইতুল্লাহ। এটা এমন একটা ঘরের দিকে তাকায় থাকবেন সওয়াব। জমিনের মধ্যে আরো দামি দামি ঘর আছে, এত সুন্দর, যেমন আগ্রার তাজমহল আছে না, অনেক মানুষ দেখতে যায়। আমাদের বরিশালে আছে এক মসজিদ, টাঙ্গাইলে আছে বিশাল মসজিদ, বিদেশি পাথর দিয়ে বানানো। যতই সুন্দর টাকা লাগাও কোটি কোটি, একবার তাকাইলেও কোনো সওয়াব হবে না। আর বাইতুল্লাহ যতক্ষণ শুধু তাকায় তাকায় দেখবা আল্লাহর ঘর, নবী বলেন অনবরত আমলনামায় সওয়াব আর সওয়াব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া কিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা।
তুর সিনার কসম, তুর পাহাড় বড় দামি একটা পাহাড়, যেখানে আল্লাহ পাক মুসা নবীর কিতাব দান করেছেন। বনি ইসরাইলের জন্য আল্লাহ পাক আসমান থেকে ডাইরেক্ট খানা পাঠাইছেন, খানা। আর আমি যখন খানা খাইতে কত কষ্ট, খাইতেও কষ্ট, অ্যারেঞ্জ করতেও কষ্ট। আর আল্লাহ বনি ইসরাইলের আসমান থেকে ডাইরেক্ট বৃষ্টির মতো জমিনে আসতো হালুয়া, কুয়াশার মতো দেখতো যে খানা বেরো রয়েছে। আর পাখির ভুনা গোশত, আস্তা পাখি ভুনা হয়ে পড়তেছে বৃষ্টির মতো। বনি ইসরাইল এত বড় চালাক ছিল, নষ্ট চালাক। আল্লাহ সতর্ক করে বলছিলেন, এই নবী, উম্মত যেন চালাকি কইরা আজকের মজা পাইয়া রাইখা না দেয়, কালকে খাবে বইলা আমি ডেলিটা ডেলি বানাবো। ওরা খাইয়া কিছু মজা পায়, সব খাইস না, কাল খামো। পরের দিন আসমান থেকে খানা বন্ধ। নবীজি কয়, মুসা নবীর উম্মত যদি পায় তো আমারটাই পাইবে আরো বেশি। এটি এত বেশি বেয়াদবি করছে এই বনি ইসরাইলের গোষ্ঠী, যে কারণে আমার উম্মতের কিসমতটাও বন্ধ হয়ে গেছে। পৃথিবীর নিকৃষ্ট নিমক হারাম বনি ইসরাইল। নিমক হারাম বুঝেন? নুন খায় গুণ গায় না। আল্লাহর নুন খায় যারা গুণ গায় না, এরা কত বড় নিমক হারাম। আল্লাহ আসরের শপথ করলেন আমার আল্লাহ। তাহলে আসর বড় দামি। কেমন দামি? আসর এত মূল্যবান দামি একটা সম্পদ, এটারে যারা মূল্যায়ন করবে তারা নিজেরাই মূল্যায়িত হয়ে যাবে, এটারে যারা কাজে লাগাবে তারা নিজেরাই কাজে লেগে যাবে। আসর এমন এক দামি এক সম্পদ। আসর শব্দটার অনেক অর্থ আল্লাহ বলেছেন। আসরের অনেক অর্থের মধ্যে দুইটা অর্থ আমি আপনাদেরকে চেষ্টা করব শোনাবার। আল্লাহ শপথ করে সামনে যে কথাগুলো বলেন এটা আরো গুরুত্ব। আল্লাহ বলেন, ইন্না নিশ্চয়ই, আল ইনসান পৃথিবীর সব মানুষ একজনও বাদ নাই, লাফি আবার লাম তাকিদ নিশ্চিত, খুসর ক্ষতিগ্রস্ত জাহান্নাম। খেয়াল করেন, আল্লাহ একদিকে শপথ করলেন, কথা মজবুত হয়ে গেছে, আবার ইন্না তাকিদ দিলেন, আবার লাফির লাম তাকিদ দিলেন, দিয়া এতগুলো তাকিদের সিল মারলেন, যেই স্টাম্প তো একটা দামি, এর মধ্যে যদি আবার সিল লাগায় তা আরো দাম বেড়ে গেল, মজবুত, ঠিক না? তাহলে আল্লাহর কথা তো দামি, কসম খায় সিল লাগাইছেন এক দাম, আরো তাকিদ দিছেন দুইটা, ইন্না এক তাকিদ, লাম তাকিদ, লাফি, সব তাকিদ দিয়া কয় কি, সব মানুষ জাহান্নামী। সব মানুষ। কার কথা? সন্দেহ আছে? আল্লাহ কসম খাইলেন, দুই তাকিদ দিলেন, নিশ্চয়ই অবশ্যই পৃথিবীর সব মানুষ, একজনে এই মানুষের আওতার বাইরে না। আমেরিকা, লন্ডন, লেবানন, পৃথিবীর যেখানে যত মানুষ আছে সব মানুষ জাহান্নামী। আল্লাহ কসম খেয়ে বলেন সব জাহান্নামী। তাহলে ওয়াজ শুনে লাভ আছে কোনো? আল্লাহ তো ফাইনাল অ্যান্সার দিয়েই দিছেন, কসম খায় বলছেন সব মানুষ জাহান্নামে যাবে। একটু শুনে বাড়ি যাবেন, তাহলে বিশাল ফেস লাগবে না কি? আল্লাহ বলেন আমি কথা শেষ করি নাই, কিন্তু নামের ব্রেক লাগায় দিলাম, ইল্লা সব মানুষগুলো জাহান্নামে যাবে, কিন্তু, কিন্তু আছে না নাই? কিন্তু লাগায় দিছেন। আল্লাহ কয় চার গুণ আলা মানুষ জাহান্নামে যাবে না। কয় গুণ? সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণ আলা মানুষ জাহান্নামে যাবে না। আল্লাহ এই জায়গায় কঠোরতা অবলম্বন করছে। আগে কি ওই কই না আমরা আগে দিতা, আল্লাহ একটু কঠোর করছে, সব মানুষ জাহান্নামী জাহান্নামী জাহান্নামী। কয় না না, একেবারে ফিরে যাস না, চার গুণওয়ালা মানুষগুলো জান্নাতে যাবে। কয় গুণ? আমার নবী একটু দয়া বেশি না? নবী একটু আগে মিডা লাগাই দিছে, সব উম্মত জান্নাতে যাবে। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সব উম্মত জান্নাতে যাবে। নবীর প্রথম কথা সব জান্নাতি, আল্লাহর প্রথম কথা সব জাহান্নামী, কিন্তু চার গুণওয়ালারা জান্নাতি। নবী কয় সব জান্নাতি, সব জান্নাতি, সব জান্নাতি, কিন্তু আমি মুহাম্মদের যারা মানে না তারা জান্নাতি না। নবীরে কারা মানে না বলছি না? নবীকে মানে না কারা? বলে বিদ্রোহী যারা, কারা? আগ্রহী যারা, তারা কিন্তু নবীরে মানে, যদিও সাময়িকভাবে নামাজ পড়তে পারে না, দাড়ি রাখতে পারে না, টুপি পরতে পারে না, কিন্তু দিলে চায় টুপি পরবে, মাঝে মাঝে পরিয়াও ফালায়। এই মানুষগুলো এক সময় না এক সময় হেদায়েতের দরজায় ফিরিয়ে আসে। আর বিদ্রোহী যেই বদমাশগুলো, ওটা হেদায়েতের দরজাও তালাশ করে হয় না। নামাজ না পড়লেও দিল পরিষ্কার, কথায় কথায় চায়ের দোকানে আলেমের গালি দেয়, মসজিদে এক টাকাও দান করে না, মাদ্রাসায় দান করে না, বারবার হিসাব চায়।
যারা দান করে তারা চায় দোয়া, যারা দান করে না তারা চায় হিসাব। বুঝেননি? আগ্রহী আর বিদ্রোহী, আল্লাহ হেদায়েত দান করুন।
জিন্দগি মে বন্দগি তু কর হে, জিন্দগি মে বন্দগি তু কর হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার না হো, বাজার সে গুজর হো খরিদার না হো। ये दुनिया एक मिसले कागज फूल है, ये दुनिया एक मिसले कागज फूल है। जिंदगी में बंदगी तू कर है, जिंदगी में बंदगी तू कर है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी।
আল্লাহ বলেন সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণালা মানুষ জান্নাতে যাবে। এক নম্বর গুণের নাম পরিশুদ্ধ ঈমান, দ্বিতীয় গুণের নাম নেক আমল, তৃতীয় গুণের নাম হলো ঈমান আমলের দাওয়াত অন্যকে দেওয়া, চার নাম্বার গুণ হলো যারা ঈমান আমলের দাওয়াতের বিরোধিতা করে তাদের বাধা দেওয়া, যারা মানে না তাদের কন্ট্রোল করা সবরের সাথে। এই চার গুণের মধ্যে প্রথম দুই গুণ ঈমান আর আমল, এই দুই গুণ হলো আল্লাহর হক। কার হক? আর যে বাকি দুই গুণ আছে এটা বান্দার হক। আল্লাহর হকে যদি ত্রুটি হয়, নবী বলেন আল্লাহ চাইলে মাফ করে দিবেন, কিন্তু বান্দার হকে যদি ত্রুটি করো, বান্দা ক্ষমা না দিলে আল্লাহ করবেন না। আল্লাহর হক ঈমান আনো, আমল করো। বান্দার হক হইল ঈমান আমলের দাওয়াত ছেলেকে দাও, মেয়েকে দাও, ভাইকে দাও, স্ত্রীকে দাও, প্রতিবেশীকে দাও। যারা বিরোধিতা করে তাদের বাধা দাও।
তুমি রহমতের নবীর উম্মত। আল্লাহ কোরআনে এই উম্মতের গুণগান গাইছেন। কোরআনে কোন নবীর উম্মতের গুণগান কোরআনে নাই, আখিরি নবীর উম্মত আমাদের গুণগান আল্লাহ কোরআনে করেছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। মুহাম্মাদের উম্মত বড় দামি, এদের মধ্যে দুইটা গুণ থাকবে, এরা উম্মতের জন্য কলিজা দিয়া রাস্তায় বের হয়ে যাবে খেদমতের জন্য, দুই কাজের জন্য এদের একদিকে উম্মতের মসজিদের দাওয়াত দিবে, অন্যদিকে গানের আওয়াজ থেকে এদের ফিরাবে। এজন্য আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ও মুমিনেরা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, এই দায়িত্ব।